Hey everyone, welcome back to my channel. ব্লগটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে আর লাইক করবে। Welcome back to my channel. আজকে হচ্ছে বৌভাতের পরের দিন, তো এখন বসেছি গিফট ওপেনিংয়ে, আর অনেকে আছে, দাঁড়াও তোমাদের সঙ্গে দেখাচ্ছি। আর এই যে আমার দেওর, এই যে বর, আমার মামুনি, এটা হচ্ছে আমি লাড্ডু খাবো না বলে, এটা হচ্ছে বাবলি মামা মানে মামা, এটা হচ্ছে মামি, আর এটা হচ্ছে দিদু।
একটা করে লাড্ডু নিবি তো? কখন খেয়েছিস?
তো চলো সবাই মিলে এখন গিফট ওপেন করব। এখানে অনেক গিফট।
দাঁড়া, ওকে ওরটা রাখ।
এ খেয়ে দেখ।
চাদর, হ্যাঁ চাদরটা দারুণ দেখতে তো।
খুব সুন্দর চাদরটা, শুধু চাদরই।
না বালিশের ওয়াল, এই তো
ওই বালিশ।
ওই তো বালিশ।
বালিশের ওয়াল।
ও
ও এই সেই আমাদের ওই ঘরে পাতা আছে না, ফিগার দেওয়া রাধাকৃষ্ণের মূর্তি, ওইটা ভালো দেখতে।
হুম হুম
হুম,
পজ করলাম।
আমি দেখলাম ট্রে সমেত বিক্রি করছে, এগুলোও বার করে দিবি।
হ্যাঁ বড় নীলপুর থেকে। এই এটা তোমাকে দিয়েছে, আমাকে দেয়নি। জামার পিস, তা তো জানি না, নাম তো লেখেনি।
কে দিয়েছে?
দিদু কোথায় গেল?
বাথরুমে গেছে বোধহয়।
দিদু আসুক।
হ্যাঁ, প্যাকেট বিক্রি হয় জানিস তো।
হুম,
কে কেনে?
এগুলো রিসাইকেল হয়।
যমুনা মাসি দিয়েছে এটা।
হ্যাঁ, কি দিয়েছে দেখ।
থালা দেবে। যমুনা মাসি কিছুতেই এলো না।
লজ্জা লজ্জা। কাঁসার থালা গো, ঠাকুরের থালা। ইয়ে এ আমার ও বাড়িতে আমার দানের বাসনগুলো আছে।
যমুনা
আমি আমার কল্যাণী কাকিমা দিয়ে দিয়েছে, কাঁসার বেলেন্চি দিয়েছে আমাকে একটা।
বেলেন্সি মানে?
থালা আরে থালা,
এই দেওয়াটা কিন্তু
ওরে থালা রে, কানা উঁচু থালাগুলো
কানা হচ্ছে থালাগুলোকে বেলুন বলে। আর বাথরুমের জানলাগুলো কে বন্ধ করে দিয়েছিল?
খোল রিজু খোল।
খুব সুন্দর শাড়ি, হলুদ লাগে।
এ আবার একটা শাড়ি, আবার একটা হলুদ শাড়ি।
কে দিয়েছে নামটা দেখ, কে দিয়েছে?
নাম লেখা নেই এখন, আর কেউ নাম লেখে না।
না, আমরা কিছু দিইনি। বাবা, এতদিন নটা বেজে গেল।
হ্যাঁ,
বাহ,
বাবা দুটো তো
কফি মার দুজন মাসি না দুটো।
কফি মগ, কফি মগ।
ওই ঘরে রাখবি। ওই চায়ের একটু ব্যবস্থা করে দেবো, গ্যাসটা আছে, সকালবেলা তাহলে চাটা
হ্যাঁ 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 হ্যাঁ।
এ এখানে আমার মনে হয় আমাদের,
খেতে পারবি।
এই বই, বাহ,
বাহ,
কি দিয়েছে?
বিস্মৃতি ছাপিয়ে অশোক মিত্রের, ভালো বই। এটা কে দিয়েছিল? দাঁড়ি।
এটা অম্বিকাদা।
বাহ,
মনে হচ্ছে বই হবে।
হ্যাঁ তো ও হুম,
হ্যাঁ এটা তো ইয়ে দিয়েছে। বাহ, নারায়ণ সান্যাল, আমার ফেভারিট লেখক নারায়ণ সান্যাল।
বলছি কে রে এটা?
শুভ শুভ না মারবে।
এটাতে অফ করো, অফ করো।
এটা আমাদের অফিসে।
না কাঁচা বাটি আছে,
চা খাওয়ার জায়গা রাখতে হবে না, এটা নিয়ে চলে যাবি।
আমি ওটাই বলছিলাম আজকে সন্ধ্যাবেলা, যদি একটা কেটেল পড়ে চা খাওয়ার আলাদা করে ব্যবস্থাই কিছু করতে হবে না, এটাতেই চা খাওয়া যাবে, চানের জলও করা যাবে।
এই গ্যাসটা তাহলে আমি কি করতে কিনলাম?
তোমাকে কে বলেছিল কিন্তু পয়সা নষ্ট করে?
না গ্যাসটা থাক, কখন নিচ্ছি।
তবে কারেন্ট না থাকলে ঝড় জল হলে তখন তো গ্যাসই ভরসা, সেই ঘুরে ফিরে।
হুম।
আর বরসুলের তো কারেন্ট।
না হলে আবার আজকে তো ছিল না দুপুরবেলা,
হ্যাঁ হ্যাঁ, দুপুরবেলা ছিল না,
না, আমাদের ছিল, মেয়ের না মেয়ে ছিল, ওটা আলাদা তোদের লাইন।
আমাদের মেন নামিয়েছিল।
তাহলে আমাদেরও মেন না।
আমার একটা ছিল
যাই হোক ভালো হয়েছে, thank you. না দেখছি বেশ সাহস হয়ে গেছে।
বলো ভাইপোকে, ভাইপো
কাজের জিনিস প্রেসার কুকার।
তোকে কিনতে হবে না।
পাঁচ লিটার।
হ্যাঁ পাঁচ লিটার ভালো তো, নিয়ে যাবি পাঁচ লিটার।
হুম,
তোর তো তিন লিটার আছে রে।
এ
ভালো হয়েছে।
ভালো হয়েছে
খুব সুন্দর দেখতে এটা।
এটা।
তোমরা যাবে যখন বিরিয়ানি করে খাওয়াবো।
এক
হ্যাঁ এটা সেইটাই বলতে যাচ্ছিলাম, ওরা ভেবে চিন্তেই রেখেছে যে আমরা যখন যাবো, হ্যাঁ
দেখলে কত একই ভাবি।
এই তুই তো জিভে জল এনে দিলি।
হ্যাঁ যে আমরা যখন যাবো।
বিরিয়ানি ভালোবাসিস?
ওরে
ঠিক
না না বসো,
বাপরে,
আছে ঠিক আছে। আমার কার্টুন কার্টুন চাদর বিছানার
এটা দূর।
ইয়ে
একটা প্যাকেটে ঢুকিয়ে রাখ।
তুমি ভিডিওটা কন্টিনিউ। দুটো নিয়ে যাবো না, একটা বাড়িতে রাখবো, একটা নিয়ে যাবো।
এটা ফ্লাক্স, এটা এটা ফ্লাক্স আছে,
ওইটুকু ওর ভেতরে ভরে রাখবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা মধ্যে ফ্লাক্স আছে, চা রাখা যাবে।
চাদর তো লাগবে, কারণ এক সপ্তাহ করে তোলা থাকলেই ওটা ধুলো হয়ে যাবে।
হ্যাঁ বাইরে রাখা যাবে না।
ঠিক মিল্ক কাপের ফ্লাস্ক
আর বরসুলের তো ধুলো নেই। আট দিন এখন কিচ্ছু করতে নেই বাবা।
এই আট দিন খুব রেস্ট খেয়ে নে, তারপর থেকে শুরু হবে আর রেস্ট পাবি না।
এ ওয়াটার বোতল মনে হচ্ছে।
না, ফ্লাস্ক, থার্মো ফ্লাস্ক। যাই হোক দারুণ হয়েছে, এক লিটারের।
এই এইটা হচ্ছে অনেক সময় কাজে লাগে প্রচুর।
এইটা নাম না লেখা নেই, কোনটাই নাম লেখা নেই। যাই হোক যদি কেউ ভিডিও দেখো আমাকে কমেন্ট করবে।
মিল্টনের।
দারুণ।
বাহ,
এটা এখন যত্ন করে রেখে দেবে, ছেলে পুলে লাগবে নাকি
ঢুকিয়ে দিয়ে স্বপন ব্যানার্জি।
ওই পাড়া ওই ঘরে ওই আমাদের
দুজনে মিলে এক কাজ করবি, একদিন একটা রবিবার পাঁচ কেজি মাংস কিনে নিবি কি দু কেজি মাংস কিনে নিবি।
ফ্রিজ। আচ্ছা পাপা মাসি ফাল্গুনি মাসি কি দিয়েছে?
বাহ, বড় করাই দিয়েছে।
এইটা
চাদরা পাড়া কড়াই।
চলো সবাই মিলে চলো, ভালো করে একদিন পার্টি ফাটি করে রান্না
এই
হ্যাঁ এতে
বান্না করে খাওয়াবো।
এই
ভাজাভুজি হবে না। কেন হবে না? ওটা অনেকটা তেল লাগবে।
ও তো কোনো সময় আসতে পারবে না, কোনো সময় হয়তো
অনেক তেল লাগে,
এমনি তরকারিটা হ্যাঁ
আসতে পারবে না,
তরকারি হবে বা
অল্প তেলে ইয়ে
এটা করাটা
ভাত জাতীয়
হবে।
ওকে বলছি যে
কিছু রাইস ফাইস হলে
আমার এর থেকে একটা বড় কড়াই তোলা আছে।
ভাইকে বলা আসলে বলে দেবো।
দুজনে বড় করে করে মাজতে কষ্ট হবে।
এগুলো আবার স্টিলুল দেওয়া যাবে না।
টুয়েলভের ছেলে পড়া,
হুম
এগুলো পুরনো হয়ে গেলে আমাদের দুটো ব্যবহার করে পড়ে আছে।
টুয়েলভের ছেলে মেয়ে পড়া,
না আমি ওকে কিছু বলতে পারবো না।
এটা এটা হচ্ছে
এটা এটা ইয়ে
এটাও ননস্টিক।
কড়াই।
ওই যে ছোট যে প্যান্টটা নিয়ে গেছিলাম না একদম।
চাউমিন খাবে? টিফিনে চাউমিন নিয়ে যাবে সকালবেলা? না, তেল দিতে বারণ করেছে তোমাকে।
এই তো মাছ ভাজা।
মাছ ভাজা বললাম তো, ভালো না?
ওই যে সে একদম সে একশো উনত্রিশ একশো উনত্রিশ টাকার একটা সেই মোড় থেকে
চাউমিন, ম্যাগি, পাস্তা
এইটা তো এতটুকুন।
কিনেছিলাম না?
হ্যাঁ
মনে হয় না, এই বানামাসি দিয়েছে। হ্যাঁ, এটা কি গো, চাদর মনে হচ্ছে, বিছানার চাদর, দারুণ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তিনখানা চাদর হলো।
তিনটে চাদর হলো। চাদরটা কি ভারী দেখতে হয়েছে,
এ বাবা
হ্যাঁ, হ্যান্ডলুম শাড়ি, বিশাল লম্বা শাড়ি,
হ্যান্ডলুম।
হ্যাঁ
এই তো আমি যেটা পরে আছি, কুচির উপর কুচি, প্রচুর বড় হয় শাড়িগুলো।
এত বড় হয়, প্রচুর বড় হয়,
বা শাড়ি গাটা ভালো, দেখো হাতটা নরম আছে।
কাঁচি দিয়ে কেটে নিয়ে
প্রচুর বড় হয় শাড়িগুলো।
হ্যাঁ,
ইন্ডাকশন ইয়ে দিল মামি, তো নাম লিখিনি।
ওইটার কাগজটা গ্যারেন্টিটা দু বছরের আছে।
কোথায় রেখেছি?
তুমি রাখলে তো
ও এখানে।
এটা গ্যারান্টি কার্ডটা দেওয়া আছে তো?
না, গ্যারান্টি কার্ডটা ভেতরে ঢুকিয়ে রেখেছি আমি।
হ্যাঁ, তাহলে এটা ওখানে নিয়ে গিয়ে ইউজ করবো, যদি নষ্ট হয়ে যায় ঠিক করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
বাবা,
আচ্ছা, এটা দারুণ দেখতে।
বক্স।
বক্সের মধ্যে শাড়ির জিনিস রাখা যাবে বক্সটা।
হ্যাঁ পারি,
আমার মাথাতে ওইটাই চলছে যে বক্সটা কাজে লাগবে সাইড।
দুটো।
এই যা চিন্তা।
লিপস্টিক নেল পালিশ গুলো এদিক ওদিক গড়াগড়ি খাচ্ছে। বাহ, শাড়িটা দেখতে ভালো হয়েছে, দারুণ দেখতে হয়েছে, ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ হুম
এই মনি যে কাতানটা নিয়েছে ওইটার মতো দেখতে এটা।
হ্যাঁ,
ভাত দেবে।
কালকে একটু দাদুকে দেখিয়ে আসবি স্যার।
এই
এতক্ষণ একটা কাজে
Cup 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 বাটি না।
cup plate, cup plate, এখনো বাটি নয় তাহলে কাপ প্লেট।
যাও, ঠিক আছে, হয়ে যাবে।
এই কাপটা দেখতে ভালো।
আজকে
তুই খোল না।
না না আজকে আনলাম
না না, ও সব
না,
ও যখন লেগেছে
শ্রীমন্তা শান্তি সরকার
না, ওপরে গুলো আছে না।
এই তো বাস হয়ে
বাবু বাবা মা বিছানার চাদর।
চাদর।
চারটে পাঁচ চারটে হলো নাকি?
হ্যাঁ,
ব্যাগ মিটে গেল।
ওগুলো ওপরেই দেখে নেবো, কে বয়ে বয়ে নিয়ে আসবে।
নিয়ে তো যেতে হবে।
বাহ, একটা চাদর
হ্যাঁ,
এই শাড়িগুলো সবার কাছে কিন্তু পড়বে বিয়েতে।
তাঁতের শাড়ি
খুলবো বাতাটা?
হুম,
ওইখানে গিট বাঁধা আছে, কাটিস না।
ফাঁস।
কাটবই বা কেন, এই তো খুলে গেল।
কাটবো, খোল ওটা, ওইটাকে প্যাকেটটা ফেলি, ওইটা প্যাকেটটা ফেলিস না।
ওটা আবার যে গেলে যখন ইয়েতে বেঁধে নিয়ে যেতে হবে তো।
এটা কোথায় নিয়ে যাবি?
কৃষ্ণনগর
এটা ওয়ারেন্টি আছে, ইউজ করে খারাপ হয়ে গেলে।
দু দু বছরের ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, আমরা ওটা বলছি।
ভালো হয়েছে।
এখনও অনেক গিফট ওপেনিং বাকি, ওটার পার্ট টু আসবে। তো এই ব্লগটা ভালো লাগলে চ্যানেলটা প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে জানাবে। টাটা।